প্রথম বিয়ের মতো অনুভূতি।
আমরা শিক্ষার্থীদের অনুভূতি।
সুযোগটা ছিল না, কেউই পারতো না, তো আমরা পারছি, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
আমি আমার বাসা রাজশাহীতেই, আমি ঢাকা থেকে তারপরে আসছি সমাবর্তনে অংশগ্রহণ করার জন্য।
ও অসাধারণ। আসলে এটা জীবনের একটা মানে অন্যতম একটা সময়। আমার বন্ধু মহলে সবাই আছেন যাদের সাথে দেখা হচ্ছে, আর বিশ্ববিদ্যালয়ের জীবনটা খুব সুন্দর কেটেছে আজকে সবার সাথে দেখা হয়ে। এবং এই ফোনগুলো মানে এটা আসলে কি বলে বন্ধু, এটা কি কি বলে, গাউন এবং হচ্ছে ক্যাপ, তাই তো ক্যাপ নাকি? আচ্ছা যাই হোক, মানে এই পরিবেশটা দেখে আসলে আমরা মুগ্ধ। এটা জীবনের প্রথম, আর এটার অনুভূতি আসলে প্রথম যে কোনো জিনিসের অনুভূতি অন্যরকম থাকে। আমাদের আসলে অসাধারণ একটা প্রথম বিয়ের মতো অনুভূতি। না আসলে সব স্যারদের সাথে দেখা হচ্ছে, বন্ধুদের সাথে দেখা হচ্ছে, বড় ভাইদের সাথে দেখা হচ্ছে, ছোটরা আছে তাদের সাথেও দেখা হচ্ছে। অসাধারণ একটা সময় কাটছে আমাদের। ধন্যবাদ।
অনুভূতি বলতে আসলে আমরা তো এই ক্যাম্পাসে আমাদের জীবনের সব থেকে যে সুন্দর সময়, যৌবনকাল বলা যায়, সেই সময়টা আমরা এই প্যারিস রোডে কাটিয়েছি। তো আমরা সমাবর্তনে আসলেও আমরা যেদিকেই ছিলাম আমরা ঘুরে ফিরে সেই প্যারিস রোডে এসে উপস্থিত হয়েছি, কারণ এইটাই আমাদের সব থেকে গুরুত্বের জায়গা এবং সব থেকে ভালো লাগার জায়গা। ধন্যবাদ।
এই অনুভূতিটা আরো বেশি সুন্দর, হ্যাঁ, সবকিছু ধরে রাখতে পারছি।
যেহেতু আমরা স্মৃতি ধারণ করে রাখতে পারছি।
আগে তো এই জিনিস সুযোগটা ছিল না, কেউই পারতো না, তো আমরা পারছি, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
আমি আমার বাসা রাজশাহীতেই, আমি ঢাকা থেকে তারপরে আসছি সমাবর্তনে অংশগ্রহণ করার জন্য।
ভালো লাগছে
অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, তবে খুবই ভালো লাগছে, অনেক আমরা আনন্দিত।
হ্যাঁ, অনেক মজা লাগছে।
অনেক দিন পরে আমাদের, হ্যাঁ, আমাদের যেহেতু রেজিস্ট্রেশনটা অনেক আগে হয়েছিল, দীর্ঘ দুই বছর প্রতীক্ষার পরে এইরকম একটা মুহূর্ত আসলে সব গ্র্যাজুয়েটদের জীবনের মনে হয় একটা আশা, এই জন্য একটা আশা করে থাকে, আমরাও অপেক্ষা করে আছি সেটা।
আর আমরা অনেক অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য। সবাই অপেক্ষা করে এই দিনটার জন্য, আমরা অপেক্ষা করছিলাম।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। অনেক প্রত্যাশিত একটা সমাবর্তন আমাদের, যদিও অনেক দেরিতে হয়েছে, তারপরেও আমরা আসতে পেরে খুব আনন্দিত।